হ্যালো বন্ধুরা, আমাদের রাস্তা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা বাইকে যাচ্ছি, মেন রাস্তা মানে হাইওয়ে। মানে হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত। আজকে আমরা যাবো লাইকানি মন্দির, মানে দীঘা আর তোমাদের হচ্ছে মন্দারমণির পাশে পড়ে একটা লাইকানি মন্দির, সেখানে যাব। আর এখানে আমাদের রাইড স্টার্ট হচ্ছে, চলো ভিডিওটাকে কেউ স্কিপ করো না, ফার্স্ট আর লাস্টে দেখো। হ্যালো বন্ধুরা, আমরা এখন রেল লাইন ক্রস করবো। এটা হচ্ছে রেল লাইন, তোমাদের দেখছে রেল লাইনটা। এই রেল লাইনের রাস্তা দেখতে পাচ্ছ, এপাশে পাশে এপাশে তোমাদের দেখা যাচ্ছে। এটা হচ্ছে ছোটো একটা গ্রাম মতো, মানে দোকান দোকান পাট আছে, এই দোকান নিচে আছে। এটা রাস্তা যাবো কখন, চলো। এটা ছোটো একটা গ্রাম আছে, দোকানপত্র কম সম আছে, আর লোক গাড়ি আছে, যে দোকান আছে। আর তোমরা তো দেখতে পাচ্ছ এটা ছোটো মোটো একটা গ্রাম আছে, সাইডে গাছপালা থেকে পুরো ভালো লাগছে। তো গাইস, রাস্তার কি ভালো তোমাদের লাগছে? রাস্তাটা ভালো তো? রাস্তা কি আমাকে তো খুব ভালো লাগছে রাস্তাটা। রাস্তা মানে ভালো বলতে গেলে কি আর কি, ভালো আর কি।
হ্যালো বন্ধুরা, আমাদের রাস্তা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা বাইকে যাচ্ছি, মেন রাস্তা মানে হাইওয়ে, মানে হাইওয়েতে পৌঁছে গেছি। আমরা যাচ্ছি বন্ধুদের কথা বলতে। এখন বলছি, আমি বলছি এখানে কোনো ভিডিও হয় রাস্তায় দেখতে পাচ্ছি। দেখো আমার ব্লগে দেখাচ্ছে, সে ফার্স্ট টাইম আমার ব্লগে এসেছে। সে একটু মানে লজ্জা করে আর কি, লজ্জা তো থাকে না তার মনে, তার মনে মনে লাড্ডু ফুটবে। इसलिए আমি বলছি যেখানে মানে মানে ইন্ডিয়া গেট যে আছে সেই ইন্ডিয়া গেটটা দেখো আপনারা। এই যে ইন্ডিয়া গেটটা পুরো, এই ইন্ডিয়া গেট উপর দিয়ে যাবো, মহানা সেদিকে থাকবে, এটা যেতে রাখবে। দেখো এই ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট। এখন আমরা যাবো ইন্ডিয়া গেট নিচে দিয়ে যাবো। দেখো এটা যে উপরে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা। এই পুরো ইন্ডিয়া গেটের ভিতরে দিয়ে যাচ্ছি। এই যে রাস্তা দেখছো, এই রাস্তা দিয়ে যাবো, এই যে লাইটটা জ্বলছে সেই রাস্তা দিয়ে যাবো, এখন যাবো। তো ভাই মন্দির যাওয়ার রাস্তাটা শুরু হলো এখন। রাস্তার মানে সাইডে ভিউটা দেখো, মানে গাছপালা কি সুন্দর রাস্তা, পুরো ভালো লাগছে, ভালো লাগছে রাস্তাটা। রাস্তাপালা গাছপালা পুরো ভালো, রাস্তার পর ভালো ভালো লাগছে। রাস্তাটা যখন বালি এখন পিচ হয়ে গেছে তো ভালো, খারাপ না।
এটা যে ওটা গ্রাম হচ্ছে, মানে এদিকে গ্রাম আছে, এদিকে রাস্তা, এবং বসার সিট আছে, গাছপালা, প্লাস ভিউটা ভালো রকম। মানে ভিউটা কী বলবো, ভিউটা পুরো ভালো, আমাকে ভালো লাগছে ভিউসটা। মানে সেখানে গাছপালা পুরো, মানে এটা বিচ, মানে বিচ রকম দেখতে আর কি। জল আসে কি না আসে জানি না। এটা রাস্তা, আর রাস্তা পুরো সেদিকে আছে, মন্দির আছে, মন্দির দিকে যাবো। দেখতে পাচ্ছ দাদাকে আমরা জিজ্ঞাসা করলাম, দাদা এই মন্দিরটা কোথায়? দাদা বললো সেদিকে আছে। আমরা বললাম চলো ঠিক আছে, যাচ্ছি আমরা মন্দির দিকে। ফার্স্ট টাইম যাচ্ছি মন্দিরের কোথায় আমরা সেরকম জানি না ভালো রকম। ঠিক আছে, রাস্তা দেখো পুরো ভালো রাস্তা, পুরো একদম পুরো পিচ রাস্তা হচ্ছে। ভিউজটা পুরো ভালো লাগছে, ভিউজটা পুরো সেই লেভেলের ভিউজ আছে, দেখতে পাচ্ছ। তো গাইস আমার ক্যামেরাটা একটু ভালো নেই, কেন আমার মোবাইলটা হচ্ছে রেডমি 10 মোবাইল থেকে, মানে কি বলবো, ভালো মোবাইল হতো তো তোমাদেরকে ভালো ভিউজ দেখাতাম। এখন একটু মানে স্টেবল হবে, আইফোন হতো কী হতো, আইফোন হলে একটু মানে বেশি, এখন ভালো মোবাইল হবে, তোমাদের একটু ভালো ভিডিও তোমাদের জন্য একটু ভালো ভিডিও কিছু আনার জন্য চেষ্টা করবো। তুমি আমাদের পাশে থাকো।
সব বন্ধুরা, আমরা এখন মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এটা হচ্ছে মন্দিরের গেট, ভিতরে এন্ট্রি করলাম। সেখানে আছে নতুন ব্রিজ আছে, সেখানে দেখতে পাচ্ছেন। আর এখানে এই পাশে মন্দির আছে, চলো মন্দিরের কাছে তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশে চলো ব্রিজটা দেখাচ্ছি, মানে নতুন যে ব্রিজটা হয়েছে তোমরা দেখো। এটা আছে নতুন ব্রিজ, সে পাশে নতুন ব্রিজ, এ পাশে মন্দিরটা আছে। আমরা এই রাস্তাতে যাবো, এই সাইডে। এখন এটা অটো আসছে, অটোটাকে সাইড দেওয়ার পর আমরা যাব। চলো এই সাইডে দেখো, এটা যে একটা স্ট্যাচু করা হয়েছে, ভালো হয়েছে। এরপর যে রাস্তা আছে সেটা দেখতে নতুন ব্রিজ হয়েছে। একটা মন্দির সে পাশে দেখতে পাচ্ছ মন্দির, একটা রাস্তা, মন্দির যাওয়ার জন্য রাস্তা মানে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের সাইড দিয়ে যাচ্ছি আমরা। সবাই যারা যারা ভিডিও আপনারা দেখেছেন তো আপনারা লাইক, সাবস্ক্রাইব আর পাশে বেল আইকনটাকে বাজিয়ে দিন। আর ভালো ভালো ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকুন। এটা হচ্ছে মন্দিরের গেট, ভিতরে আমরা ঢুকছি। এটা ওখানে মন্দির আছে, আমরা এখানে গাড়ি পার্কিং করব, ভিতরে যাব। ভিতরে যেয়ে কিন্তু অনেক রকম প্লেস আছে। এই পাশে মন্দির দেখতে পাচ্ছ, পাশে মন্দির, এটা হচ্ছে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন। তার পিছনে তোমাদেরকে দেখাচ্ছি আর মন্দির ঠাকুরটা দেখে নিন। এটা মা লাইকানি মূর্তি। মায়ের। এখানে এখন ভিতরে এখন গেটটা বন্ধ আছে না, এখন খুলে হয়নি মন্দির, সেজন্য আমি তোমাদের গ্রিল ভিতরে দিয়ে দেখাচ্ছি, এখানে দেখে নিন। আর তার পাশে দেখুন, তার পাশে ভিউটা, পাশে সেখানে সমুদ্র আছে, কিছু প্লেস আছে এখানে পিছনে। আর এই পিছনে তার সাইডে আছে, এখানে আছে দোকান আছে, পিছনে এখানে দোকান আছে, অনেক কিছু তোমার পূজার সামগ্রী নিতে পারো। এখানে পার্ক আছে ছোট।